করেছিস? Orange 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 orange. কি কি এটা রিমোট? টিভি, টিভি সিরিয়াল হচ্ছে, নায়ক নায়িকা। হ্যাঁ সিরিয়াল হচ্ছে, সিরিয়াল, নায়ক নায়িকা। তুমি লাড্ডু, লাড্ডু খাও।
কে খাবে?
কে খাবে?
খাবে?
তুমি খাবে? খেয়ে নাও, ঢুকি দাও, ঢুকি দাও। আমি না, তুমি খাও, আমি আমার কাছে আছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো শুভ নববর্ষ সকলকে, নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক, নতুন নতুন জামা পরো, মজা করো, আনন্দ করো, ঘোরো ফেরো, খুব মজা করো। আশা করি তোমাদের সবার নতুন বছর নতুন দিন তোমাদের ভালো কাটবে। তো যাই হোক, আমারও দেখি কেমন কাটে আজকের দিনটা। আমার কোথাও যাওয়ার নেই, আমি আজকে বাড়িই থাকবো। তো শুধু সারা দিনটা কেমন কাটে সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর নতুন বছরে দেখি নতুন ভিডিও তোমাদের কেমন লাগে, আর আরও সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করব, ব্লগিং করার। তেমন টাইম পাই না ব্লগিং করার, কারণ অন্য অন্য কাজও করি, অন্য অন্য ভিডিও বানানোর চেষ্টা করছি। তো তার জন্য ব্লগিংটায় বেশি টাইম দেওয়া হয় না, কারণ বলা সহজ যে একটা ফোন দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু না, যারা করে তারাই জানে। কারণ হচ্ছে কি, একটা ফোন দিয়ে পড়াশোনা, একটা ফোন দিয়ে ভিডিও করা, একটা ফোন দিয়ে ব্লগিং করা, একটা ফোন দিয়ে অনেক কিছু। এই একটা ফোনে ফটো, ভিডিও, নোটস, মানে পড়ার নোটসগুলো সব থাকে, হয় না। তো তার জন্য ব্লগিংটা খুব একটা করা হয় না। আমি তাও চেষ্টা করবো তোমাদের কিছু কিছু মাঝে সাঝে ভিডিও করে করে শেয়ার করার। তো যাই হোক, আমি এখানে ভয়েস রেকর্ডিং করছি, কারণ আমাদের এখানে দিনের বেলা প্রচুর গায়ে গায়ে বাড়ি, প্রচুর আওয়াজ আসে, এ গান চালায়, বাচ্চাগুলো খেলে, এর বাড়িতে বাইক নিয়ে ঢোকে, প্রচুর আওয়াজ আসে। তাই দিনের বেলা আমি এডিটিং করার সময় গিয়ে দেখি কি প্রচুর আওয়াজ আসছে, তাই ভয়েসটা অফ করে দিয়ে রেকর্ডিংয়ে বলছি। তো সন্ধ্যের পর না আওয়াজটা আসে না, পুরো নিরিবিলি আরামে তুমি ভয়েস রেকর্ডিং করতে পারবে। তো তাই ভয়েস রেকর্ডিং করে এখন তোমাদের দেখাচ্ছি। স্নান করে চলে এসেছি, এখন আমি পুজো দিতে বসে গেছি। চলো পুজো দিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। একটা তো বেজেই গেছে, একটা দেড়টা মনে হয়, আমার ঠিক টাইমটা মনে নেই। তখন আমি এই স্নান করার আগেই চাল মাল ধুয়ে হাঁড়িতে দিয়ে রেডি করেই গেছিলাম, সবজি সবজি সব কেটেই গেছিলাম, আলু পেঁয়াজ সব কিছু কেটে রেডি করে গেছিলাম। এখন পুজো দিয়ে উঠে বসিয়ে দিয়েছি দুদিকে, ব্যাস ওইদিকে ভাত হচ্ছে, এদিকে আমি আলুটা ভাজছি, মাংসের আলুটা ভেজে তুলে রেখে তারপরে আমি বেগুন পটল সব ভাজবো। তো চলো তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই কী কী রান্না করতে চলেছি আমি আজকের।
পুজো তো দেওয়া হয়ে গেছে, এখন আমি রান্না করছি। ভাতে মার গেলিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন এবারে আমি ওই বেগুন পটল ভাজবো আর মাংসটা করবো। আলুটা বসিয়েছি, এটা নামিয়ে তারপরে ওগুলো ভেজে তারপরে মাংসটা করবো। আলুটা তুলে নিয়ে ওগুলো ভেজে নেবো, ভেজে তারপর মশলা দিয়ে মাংসটা করবো। তো চলো রান্না বান্না হয়ে যাক, তারপরে দেখা হচ্ছে।
খাওয়া হয়ে গেছে? কি খেলি দাঁড়া, কি খেলি? ও জলটাও খেয়ে নিচ্ছে, সত্যি এত ভালো লাগে। আরে আমরা সেম সেম পরেছি, অরেঞ্জ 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 অরেঞ্জ। দাঁড়া বাবা,
আমি কালকে পূজা দিলাম শোনু, তোর পিসি আমার একটা ছবি তুলে দিল না, পচা পিসি সব সময় নিজে এরে তারে নিয়ে ব্যস্ত।
অরেঞ্জ অরেঞ্জ। ছেলে খাওয়া হয়ে গেছে? ওইভাবে খায় না, মুখেটা শেষ করে আস্তে আস্তে। তাতে তাতে পাগলামো শুরু। পাগলা বাবা ভোলা বাবা। কি কি এটা? রিমোট, টিভি, টিভি সিরিয়াল হচ্ছে, নায়ক নায়িকা। হ্যাঁ সিরিয়াল হচ্ছে, সিরিয়াল, নায়ক নায়িকা। তুমি দেখবে? দেখো না, অকাজ করছো কেন? অকাজ করছো কেন? দেখো ওরকম করে না কিন্তু, বাড়ি পাঠিয়ে দেবো। কি দেখবো?
হ্যাঁ বিছানায় পড়লে না তো এমন বাটাম দেবো টাকলু,
কি দেখবো? লাড্ডু, লাড্ডু খাও।
বিছানা ফেলবে পিয়ালি।
কে খাবে?
কে খাবে?
খাবে।
তুমি খাবে? খেয়ে নাও, ঢুকি দাও, ঢুকি দাও। আমি না, তুমি খাও। আমি আর আমার কাছে আছে, এই যে খা। ওটা চাটে না, ওটা আচার না যে চাটছিস।
ওটা আমি খাবো না।
নিয়েছিস কেন? নিয়েছিস কেন?
খাবি না দে, খাবি না দে, শিগগির দে।
চেটে বেটে তো চাটা খাবার কে খাবে?
ইস, দিনুর বউরে খাওয়া গিয়ে
তুমি আসো।
তুমি খাবে বলছে।
কে খাবে? আমি কিসের শোনার আছে কখন নিয়ে এসে
ওরে
রাখো রাখো, তোমার মা খোঁজে।
আরেকটা কথা যেটা হচ্ছে কি, এক্ষুনি দেখলে বাচ্চাটাকে, ওর নাম হচ্ছে সোনু, ওর ভালো নাম হচ্ছে না সায়ন নায়ক। আর হচ্ছে কি এর চ্যানেল আছে কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, আর ওর মাই ভিডিওটা বানিয়ে দেয় ফোন দিয়ে। তো বৌদি কবে যে চ্যানেল খুলে এত ভিডিও দু তিনটে ছেড়েছিল জানি না, একদিন আমাকে বলছিল চ্যানেল খুলেছি ভিডিও ছেড়েছি, দেখ কী সুন্দর ভিউজ হয়েছে। তা আমি হলাম এটা তো অনেক হ্যাপা থাকে, এখানে অনেক সেটিংস থাকে, অনেক কিছু করতে হয়। তো বৌদি বলে যে তুই করে দে, তো আমি অনেক কিছু সেটিংস ঠিকঠাক করে দিয়েছি। এখন মনে হয় একটু আধটু আছে, তো অনেক সেটিংসই ঠিকঠাক করে দিয়েছি। হাতের সামনে ফোনটা পাই না তো, হ্যাঁ ওর ফোনটা, তার জন্যে তো। কারণ সোনু সারাক্ষণ ওই যখনই মানে খেতে গেলে ঘুমাতে গেলে একটু ওর ফোন লাগে, ফোন দেখে, তার জন্যে তো। আর আমি হচ্ছে অন্য টাইমও পাই না, তখন আমি কাজে ব্যস্ত থাকি। আর এখন না একটু একটু বড় হয়েছে ও বৌদি, এখন তেমন ভিডিও করার সুযোগও পায় না। হ্যাঁ আমাদের একটা লাস্ট ভিডিও করেছি এই 2024-এর মনে হয় দোলের ভিডিও, ও দোলের কয়েকটা রিলস করেছি, সেগুলো ছেড়েছি ওর রিলস। তো আর হচ্ছে ওকে কৃষ্ণ সাজিয়েছিলাম, হ্যাঁ দেখতে পাবে, আমি চ্যানেলের নামটা এখানে দিয়ে দেবো, তো দেখতেই পাবে, সার্চ করলেই পেয়ে যাবে। তো ওই একটা ছেড়েছি, ওই রিলস কয়েকটা ছেড়েছে মনে হয় বৌদি, হ্যাঁ বলছিল। আর হচ্ছে ফটোগুলো আছে সেগুলো খুব সুন্দর সুন্দর উঠেছে, তো সেগুলো মনে হয় ছাড়া হয়নি, যদি দেখবো আমি চেক করে, অনেকদিন ধরে ওদের চ্যানেলটা চেক করা হচ্ছে না, চেক করে দেখবো যদি ছাড়া হয়ে যায় তাহলে ভালো কথা, যদি ছাড়া না হয়ে যায় তাহলে আমি একটু ফটো ভিডিওগুলো হয় না, সব ফটো একসাথে করে গান লাগিয়ে ছেড়ে দেবো। আর চ্যানেলটা গিয়ে দেবো, খুব সুন্দর সুন্দর ভিডিও করেছে ওরা, আর ওদের 100 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। গিয়ে ভিডিও দেখো ওদের, আর লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দাও। এখন বেশি টাইম পায় না, কাজে বৌদি ব্যস্ত থাকে, ওকে নিয়ে সারাদিন কেটে যায়, কাজ বাজ থাকে। আমি গেলে একটু টাইম পাই, আমাকে বলে একটু ভিডিও করে দে, এই করে দে, তো আমারও টাইম হচ্ছে না কলেজের জন্য, এখন পরীক্ষা চলছে, কলেজ ডেলি যেতে হচ্ছিলো কদিন ধরে, তো পরীক্ষা চলছে, এখন পরীক্ষাটা শেষ হোক তারপরে আবার ওর ভিডিও করে দেবো। এখন আমার হুট করে মনে পড়লো যে একটু ক্যামেরাটা অন করি, কারণ দুপুরে আমার মনেই থাকে না। দুপুরে রান্নাবান্না করার পর খেয়ে দিয়ে উঠে আর ক্যামেরা অন করার মতো আমার হালাত ছিল না, তো ঘুমিয়ে পড়েছিলাম। তার ঘুম দিয়ে উঠে ওই যে সোনু এসে গেছে, তারপরে ওকে একটু তরমুজ খাওয়াচ্ছিলাম, তো ওই করে করে তো সন্ধ্যেটুকু কাটিয়ে দিলাম চা মা খেয়ে। এখন আবার হুট করে মনে পড়লো 9:30 বাজে, এখন মনে পড়লো যে একটু ক্যামেরাটা অন করা যাক। এতক্ষণ নামিয়ে পড়ছিলাম, এই যে এখন পড়াশোনা করছি, কালকে পরীক্ষা, একটু পড়তে ইচ্ছা করছে না, কেন জানি না আমি কী পড়বো কালকে জানি না। কালকে পরীক্ষা আছে পল সায়েন্স, তো দেখি কি পড়ি। আমার তো সারাদিন এইভাবেই কেটে গেল, এখন আমি পড়াশোনা করি, দেখি কিছু মাথায় ঢোকে নাকি, কিছু মুখস্থ হয় নাকি। টাটা সকলকে, গুড নাইট।